আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ঢাকা মোহাম্মদপুর থেকে মোহাম্মদ আব্বাস উদ্দিন। অনেকেই আমার নাম জিজ্ঞাসা করেন, আমি সব ভিডিওতেই আমার নাম বলি। তো আপনারা ভিডিও শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। এক ভিডিওর ভিতরে 3-4টা জমির ভিডিও দেওয়া আছে। এগুলা আমাদের বিক্রি করা জমি, এগুলা আমরা বিক্রি করে বাউন্ডারি করে মালিক যারা কিনছে তাদেরকে বুঝিয়ে দিছি। এদিকে 26 শতাংশ ছিল, এটা বিক্রি করে বুঝিয়ে দিছি। এই যে ওইটা বুঝিয়ে দিছি, এইটা বুঝিয়ে দিছি, এটা পরেরটা বুঝিয়ে দিছি, আবার বামেরটা আছে। এই যে এগুলা জমি, যেদিকেই আপনারা জমি কিনেন সাথে সাথে যদি বাউন্ডারি করে মেপে বুঝে নেন তাহলে আশা করি আর ঝামেলা থাকে না। বাউন্ডারি করার সময় যত ঝামেলা আইসা ধরা খাবে, ওয়ারিশ আছে কিনা, ফুফুরা পাইবে কিনা, বোনেরা পাবে কিনা। যদি বাউন্ডারির সময় সবাই দাও বড়ি লইয়া ছুরি টুরি নিয়ে আইব দৌড়ে, তাহলে আপনার জমি কিনবেন না। এই জন্য রেজিস্ট্রি করার আগে, জমি রেজিস্ট্রি করার আগে কিছু টাকা বায়না দিয়ে এরকম বাউন্ডারি করে তারপরে আপনারা জমি মেপে বুঝে শুনে তারপরে রেজিস্ট্রি করবেন। কাগজ যাচাই বাছাই করে তারপরে নেবেন। অন্যথায় যদি জমিতে কোনো ঝামেলা থাকে, ভেজাল থাকে, ওয়ারিশেন যদি সম্মি থাকে, তাহলে বাউন্ডারির সময় কিন্তু ওয়ারিশরা এসে আপনাকে বাধা দিবে, কোবাইবে, লুকানে থাকে, লুকে যদি বিক্রি করে থাকে তাও কিন্তু ধরা খাওয়া যায়। অনেকে আছে জমি কিনে বাউন্ডারি করতে চান না, ফালে রাখেন। এই জন্য বলছি, যদি ঝামেলা এড়ায়া জমি কিনতে চান, কেনার আগে জমি মেপে সুন্দর করে ম্যাপ দেখা, দাগ নম্বর দেখা, খারিজ খাজনা খারিজ দেখা তারপরে আপনারা বাউন্ডারি করে নেবেন মেপে, 100% মেপে। আমরা যেই জমিগুলাই আমি বেচি, সমস্ত জমি আমি মাইপা বাউন্ডারি কইরা তারপরে রেজিস্ট্রি করে দেই। আগে কিন্তু আমি রেজিস্ট্রি করে দিতে চাই না। এই জন্য আমার দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতায় আমরা যত জমি বেচি, যেই জায়গায় বেচি, যেই এলাকায় বেচি, চরে বেচি, খেতে বেচি, যেই জায়গায় বেচি, আমার সিস্টেম হলো জমির দাগ নম্বর দেখা, ম্যাপ দেখা, জমি অ্যাকুরেটভাবে মাপা বুঝাইয়া বাউন্ডারি কইরা তারপরে আপনারা রেজিস্ট্রি করে নেবেন। তাহলে কি আর ঝামেলা থাকে না। রেজিস্ট্রি বাউন্ডারির সময় অংশীদাররা অংশ নেওয়ার জন্য আইসা বাঘ দাবি করবে, তাহলেই আপনি জমির ঝামেলা বুঝতে পারবেন। বাউন্ডারি করার পরে আর আইসা যদি কেউ বাঘ দাবি করে তাহলে। দ্বিতীয় হলো সাইনবোর্ড লাগানোর, এটা হলো ঢাকা কেরানীগঞ্জ মক্কানগর। এই যে বাউন্ডারি করে এসে এখন এদিকে 4 শতাংশ জমি আছে বিক্রি করার, এটা নিলে আপনারা নিতে পারবেন 8 লাখ টাকা করে নিতে পারবেন। এদিকে 7 লাখ টাকা করে আছে, 7.5 লাখ টাকা করে আছে, 6 লাখ 40 করে আছে, বিভিন্ন রেটের জমি আছে।
এগুলো আবার ভাড়া চলে, এদিকে ভাড়া চলে। যারা এখন জমি কিনে ঘর বাড়ি করে ভাড়া খাওয়ার ইচ্ছুক তারা মক্কানগর এই জমি কিনতে পারেন। এই জায়গায় এটা গাবতলী আমিন বাজার থেকে মাত্র 30 টাকা ভাড়া। গাবতলী আমিন বাজার থেকে এই জায়গায় আসতে মাত্র 30 টাকা ভাড়া লাগে, লেগুনা ভাড়া। এদিকে আবার লেগুনা চলে মেন রোডে। এই এলাকাটার নাম হইল আউয়াল মার্কেট মক্কানগর, ঢাকা কেরানীগঞ্জ আউয়াল মার্কেট মক্কানগর। এদিকে আমাদের অনেকগুলো প্লট আমি বিক্রি করছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। বাংলাদেশ প্রবাস মিলে অনেক ভাইরা এই জমি কিনছে এই জায়গায়। তো যারা নিতে ইচ্ছুক আছেন এই জায়গায় 4 শতাংশ আছে, 6 শতাংশ আছে, 8 শতাংশ আছে, 5 শতাংশ আছে, 4-5টা প্লট এদিকে বিক্রি করার বাকি আছে। জমি কেনার আগে এইভাবে বাউন্ডারি করে মেপে একদম অ্যাকুরেটভাবে বুঝে তারপরে রেজিস্ট্রি করবেন। আগে 50,000, 1 লাখ, 2 লাখ টাকা দিয়ে তারপরে বাউন্ডারি কইরা তারপরে জমি গেট মেট লাগিয়ে নিজের নামে সাইনবোর্ড টাইনবোর্ড লাগিয়ে রাখবেন। আশা করি আর ঝামেলা থাকবে না। একবার ঝামেলা বাজলে ঝামেলা মিট করতে অনেক সময় লাগে। তো যারা জমি কিনবেন কিনবেন ভাবছেন, এখনও কিনেন নাই, দিন যায় দাম বাড়ে, দিন যাবে দাম বাড়বে। জমির দাম একভাবে থাকে না, কেননা ক্রেতার সংখ্যা বেশি, জমি বিক্রেতার সংখ্যা কম হয়ে যায়। এই যে সমস্ত জমিগুলো যে বাউন্ডারি করে বিক্রি করছে, এরা কিন্তু আর বিক্রি করবে না। ঢাকা শহরে যত বাড়ি, লাখ লাখ বাড়ি আছে, বাড়িওয়ালারা বাড়ি ভাড়ার টাকা পায় কী করে? ওনারাই কিন্তু এই জমিগুলা কিনে কিনে বাউন্ডারি করে থুয়ে দেয়। একটা ঢাকা শহরে একটা বাড়ি ভাড়া 5 লাখ 7 লাখ টাকা ভাড়া পায়, তারা এই সমস্ত জমিগুলা কিনে কিনে রাইখা দেয়, কয় টাকা আর খায়। এদিকে 45 শতাংশের ভিতরে বিশাল বড় মসজিদ মাদ্রাসা হবে। মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, মসজিদেরই পাশে আমায় থাকার জায়গা দিও। মসজিদের পাশে যদি আপনি নিয়ত করে জায়গা কিনেন, ঘর ভাড়া নেন, অফিস নেন, যে আল্লাহ আমি আজান শুনিয়া মসজিদে নামাজ পড়ব, আমার আহল পরিজন নামাজ পড়বে, কিয়ামত পর্যন্ত আপনি সব পাইতেই থাকবেন। এই 45 শতাংশ মসজিদ মাদ্রাসার সাথে 5.5 শতাংশ জমি আছে। এটা যদি নিতে চান আপনারা 7 লাখ টাকা করে পড়বে। এদিকে বা মাদ্রাসার পাশ দিয়ে 12 ফিট রাস্তা, এটা ইনশাল্লাহ একদিন হীরার খনি হবে। মসজিদ মাদ্রাসার পাশে জমি থাকা মানে হীরার খনি। আমরা জন্মের পর থেকে মোহাম্মদপুর থাকি। মোহাম্মদপুর একসময় আটলান্টিক সাগর আছিল, নবীর নামের নাম এলাকায় এখন মোহাম্মদপুর হীরার খনি। মোহাম্মদপুর মাদ্রাসার কারণে জমির দাম বাড়ছে। মোহাম্মদপুর এটার নাম হলো মক্কানগর। এই যে প্লট বাউন্ডারি করা, এইটা যদি আপনারা নেন এটা নিতে পারবেন 7 লাখ টাকা করে। এদিকে 5.5 শতাংশ জমি বিক্রির বাকি আছে। এই যে মাদ্রাসার এই পাশে দেয়া, মাদ্রাসার পিছন দেয়া।
তো এদিকে যারা বিনিয়োগ করতে ইচ্ছুক বিনিয়োগ করেন, ইনশাল্লাহ লাভ হবে। এদিকে 7 লাখ আছে, 5 লাখ আছে, 6.5 লাখ আছে, 8 লাখ আছে, 8.5 লাখ আছে, বিভিন্ন রেটের আছে। এই যে এই রাস্তা, এদের সমস্ত কিছু আছে, বিদ্যুৎ, পানি, রসা। সবচেয়ে বড় কথা হলো গাবতলী, ঢাকা, মিরপুরের আশেপাশের যারা আছেন এই শটে নিতে পারেন। বরট করা জমি 1 ইঞ্চি বরট করা লাগবে না। এদিকে এখনই বাড়িঘর করে থাকার উপযোগী। যারা রেডি প্লট চাইছিলেন, রেডি জায়গা চাইছিলেন, এই যে বাউন্ডারি করা, তাদের জন্য এই ভিডিওটা। তো সবাই ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত যারা দেখবেন তাদেরকে ধন্যবাদ। আল্লাহ।